বিমসটেক শীর্ষ সম্মেলনে ভাষণে প্রধান উপদেষ্টা প্রফেসর মুহাম্মদ ইউনূস বলেছেন, রোহিঙ্গা সংকটের সমাধান না হলে জটিলতা আরো বাড়বে। থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে এই সম্মেলনে প্রফেসর ইউনূস বলেন, প্রয়োজনীয় সংস্কার শেষে যত দ্রুত সম্ভব অবাধ, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক নির্বাচন হবে বাংলাদেশে। টেকসই উন্নয়ন ও অর্থনৈতিক স্থিতিশীলতার জন্য নবায়নযোগ্য শক্তি, আন্তঃসীমান্ত বিদ্যুৎ বাণিজ্য ও শক্তি দক্ষতা বৃদ্ধির জন্য বিমস্টেকভুক্ত সকল দেশকে একত্রে কাজ করার আহ্বান জানান তিনি। চকর মালিথার রিপোর্ট।
বঙ্গোপসাগর অঞ্চলে বহুখাতীয় কারিগরি ও অর্থনৈতিক সহযোগিতা উদ্যোগ বিমস্টেকের শীর্ষ সম্মেলন থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে। সম্প্রতি ভূমিকম্পে থাইল্যান্ড ও মিয়ানমারের নিহতদের স্মরণে এক মিনিট নীরবতা পালন করা হয় বিমস্টেক শীর্ষ সম্মেলনে। প্রধান উপদেষ্টা প্রফেসর মুহাম্মদ ইউনূস তার ভাষণে এ অঞ্চলের সংকট ও উন্নয়নে বিমস্টেক সদস্য দেশগুলোকে একসঙ্গে কাজ করার আহ্বান জানান। তিনি আশা করেন রোহিঙ্গা সংকট সমাধানে মিয়ানমারের সাথে কার্যকর সংলাপ করবে বিমস্টেক। প্রধান উপদেষ্টা জানান, সুশাসন প্রতিষ্ঠা, দুর্নীতির বিরুদ্ধে লড়াই ও অর্থনীতির প্রতিটি স্তরে শৃঙ্খলা ফেরানোর জন্য কাজ করছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। থাইল্যান্ডের প্রধানমন্ত্রীর কাছ থেকে বিমস্টেকের পরবর্তী চেয়ারম্যানের দায়িত্ব পাচ্ছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা professor Mohammad Yunus. Chakar Malitha, Channel I.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।